ওই যে দুইজন ব্যক্তি যারা যুদ্ধ করতে রাজি হয়েছিল মুসা আলাহিসাল্লামের মৃত্যুর পরে তাদের একজনকে আল্লাহ নবী বানিয়ে দিলেন তাদের একজনের নাম হচ্ছে ইউষাবিন নুন মুসা আলাইসালাম খিজির আলাইসালাম খিজির আলাইসালামের সাথে দেখা করার জন্য যাকে সাথে করে নিয়ে গেছিলেন তিনি ইসাব ইউসাবিন নুন ওনার একজন সফর সফরসঙ্গী ছিল খিজির আলহিসামের সাথে সাক্ষাৎ করতে যাওয়ার জন্য ওই সফর সফরসঙ্গী হচ্ছে ইউসাবিন বিন নুন যে দুইজন যুদ্ধ করতে রাজি হয়েছিল তাদের একজন হচ্ছে ইউসাবিন নুন ইউসা বিন নুনকে আল্লাহ নবী বানিয়ে দিলেন মুসা আলাই সালাতামের মৃত্যুর পরে ইউসা বিন নুন নবী হওয়ার পরে চল্লিশ বছরের আজাদ যখন শেষ হলো চল্লিশ বছরের শাস্তি পেয়ে এদের ব্রেন দেমাগ ঠিক হয়েছে যে না আল্লাহ যুদ্ধ করতে বলেছে যুদ্ধ করতে হবে ইউসা বিন নুনের নেতৃত্বে জেরুজালেম বিজয় অভিযান শুরু হলো আল্লাহর আদেশের চল্লিশ বছর পর এই চল্লিশ বছরের মধ্যেই মুসা আলাহিসাল্লাম মারা গেছে আল্লাহ আদেশ দিয়েছিলেন অমান্য করেছিল চল্লিশ বছরের আজাব এসেছে চল্লিশ বছরের আজাব চলমান অবস্থাতেই মুসা মুসালাইসাল্লাম মারা যান মুসালাইসাল্লামের মৃত্যুর পর নবী হয় ইউসাবিন নুন ইউসাবিন নুন নবী হওয়ার পরে চল্লিশ বছরের আজাব শেষ হলে বানু ইসরাইলদের নিয়ে তিনি জেরুজালেম বিজয় অভিযান পরিচালনা করেন যুদ্ধ চলতেছে তুমুল যুদ্ধ যুদ্ধ চলতে চলতে যুদ্ধ যখন বিজয়ের মুহূর্ত তখন শুক্রবার বিকেল এই জন্য শুক্রবারের দিন যে আল্লাহ একটা সময় দোয়া কবুল করেন তার কিছু কিছু মত আছে যে শুক্রবার বিকেলে আল্লাহ দোয়া কবুল করেন ওই একটা সময় কেন সেই ঘটনা বলতেছি যুদ্ধ চলতে চলতে শুক্রবার বিকেল শনিবারের দিন পবিত্র দিন তাদের ধর্ম অনুযায়ী মুসা আলহ সালাতামের দিন অনুযায়ী পবিত্র দিন হচ্ছে শনিবার আর ইসলামে দিন শুরু হয় সূর্য ডুবার পরেই যেমন রমাজানে আপনারা সিয়াম না রেখে আগের রাতে তারাবি পড়েন কেননা রমাজান শুরু হয়ে গেছে তো দিন শুরু হয় আগের দিনের সূর্য ডুবার পর থেকে তাহলে আজ শুক্রবারের সূর্য ডুবলেই শনিবার শুরু আর শনিবার শুরু হলেই যুদ্ধ বন্ধ দিন অনুযায়ী নিষিদ্ধ ওই দিন অনুযায়ী শনিবারের দিন যুদ্ধ যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ তাহলে যখন যুদ্ধ বিজয়ের সময় তখন যদি যুদ্ধ থামিয়ে দেওয়া হয় ওই গতি আবার রবিবারের দিন আসবে কিনা না পরাজিত হয়ে ফিরে যেতে হবে তার তো কোনো গ্যারেন্টি নাই এই জন্য শুক্রবারের দিন বিকেল বেলা যখন যুদ্ধ জয় জয় কিন্তু যুদ্ধ বন্ধ করতে হবে কেননা মাগরীব হলে তৎকালীন দিন অনুযায়ী যুদ্ধ নিষিদ্ধ তখন ইউশা বিন আল্লাহ তালার কাছে দোয়া করলেন দোয়া করছেন আর বলছেন এই সূর্য ইন্ম হে আসমানের সূর্য তুমি হচ্ছ আদিষ্ট আর আমি আল্লাহর নবী নুন আমিও আল্লাহর আদেশে আদিষ্ট হে সূর্য তোমাকে লক্ষ্য করে বলছি আল্লাহ নিকটে দোয়া করে বলছি আল্লাহনা হে আল্লাহ আপনি আজকে জেরুজালেম মসজিদে আকসা বিজয় সম্পূর্ণ করতে দেওয়ার জন্য এই সূর্যকে থামিয়ে দিন ইউসাবিন নুন আল্লাহ সব হান কাছে দোয়া করলেন আল্লাহ আজকে জেরুজালে মসজিদ আকসা বিজয় করার জন্য আপনি সূর্যকে দামিয়ে দিন রসুল্লাহ সাল্লাহ আলি আসাল্লাম বলছেন আগের হাদিসটা বোখারির হাদিস আর পরের হাদিসটা সহি মুসনাদে আহমদের হাদিস রসুল্লাহ সাল্লাহ আলি আসাল্লাম বলছেন ইন্না শামসা লম তহবাস আলা বাসারিন ইল্লা ইউসা পৃথিবীর সৃষ্টি হওয়ার পর থেকে নিয়ে আল্লাহ কোনো দিন সূর্যকে থামিয়ে দেননি মাত্র একজনের জন্য আল্লাহ তালা সূর্যকে থামিয়ে দিয়েছিলেন ইউষা বিন্দুনের জন্য আল্লাহ সূর্যকে থামিয়ে দিয়েছিলেন যাতে তারা মসজিদে আকসা বিজয় করতে পারে হাদিস মুস্তাদে আহমদ সানাদ সহিদ আর আগের হাদিস যেটা বললাম যে ইউষা বিন নুন আল্লাহর কাছে দোয়া করেছিল সেটা বোখারির হাদিস পৃথিবীর ইতিহাসে প্রথমবারের মতো আল্লাহ সুবহান আওতলা সূর্যকে থামিয়ে দিলেন শুধু জেরুজালেম মসজিদে আকসা বিজয় সম্পূর্ণ হবে এই জন্য বুঝাচ্ছিলাম জেরুজালেমের গুরুত্ব কি মসজিদে আকসার গুরুত্ব কী তাও কত হাজার বছর আগের ইতিহাস আল্লাহ সুবহান আওতলা ভালো জানে কিন্তু কোরআনে আল্লাহ সুবহান আওতলা বলেছে হাদিসে আল্লাহর নবী বলেছে এগুলো সবই আল্লাহর নবীর আগের ইতিহাস শোনাচ্ছিলাম সম্মানিত উপস্থিতি ইউসাবিন নুনের মাধ্যমে জেরুজালেম মসজিদ মসজিদে আকসা বিজয় হওয়ার পর প্রতি জাতির পদস্খলন আছে পদস্খলন হতে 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 এক সময় পদস্খলিত হয় আর এক এসে তাদেরকে বিতাড়িত করে দেয় সেই জায়গা থেকে তারা বিতাড়িত হয়ে যায় লম্বা ঘটনা আমি শুধু পবিত্র কোরআন থেকে এবং ইসলাম থেকে এই জায়গার গুরুত্ব বুঝাচ্ছি এবার দ্বিতীয়বার ওই জায়গা থেকে বিজয় বিতাড়িত হওয়ার পরে এটাও ইউসাবিন নুনের দেড়শো দুইশো বছর পর হতে পারে এবার দ্বিতীয়বার ওই জায়গা বিজয় হবে কার হাতে বিজয় হবে দাউদ আলি সালাম যেখানে পবিত্র কোরআনে আপনারা ইতিহাস পাবেন কে তলুত আর জালুতের ইতিহাস জালুতকে ইংরেজিতে বলা হয় জুলিয়েট তখন যে নবী ছিল সেই নবীর নাম কোরআনে উল্লেখ করা নাই কিন্তু তাওরাত জাবুর ইঞ্জিলে ওই নবীর নাম নবীর ঘটনা কোরআনে আছে নবীর কথা পবিত্র কোরআনে আল্লাহ সুহানহতালা বলেছে প্রায় পর পর তিন থেকে চারটে আয়াত এই বর্ণনায় আল্লাহ সুবাহনতলা দিয়েছে কিন্তু নবীর নাম তাওরাত জাউরিন জিলে আছে শ্যামুয়েল ওই নবী নির্ধারণ করলেন তালুতকে তাদের নেতা হিসেবে আর এই যুদ্ধে আল্লাহ তালা পরীক্ষা হিসেবে আদেশ জারি করলেন যে জেরুজালেম বিজয় করতে যেতে সামনে নদী পড়বে এই নদী সাঁতরে পার হতে হবে এই নদীর পানি যদি কেউ পান করে নেয় তাহলে তারা যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না নদীর পানি পান না করে ওপারে যেতে হবে মুফাসরিন এ কেরাম বলছেন আল্লাহ কোরআনে বলছে যে অল্প সংখ্যক মানুষ এই পরীক্ষায় পাশ করেছিল সর্বোচ্চ দেড়শো দুইশো তিনশো জন হতে পারে যারা শুধুমাত্র আল্লাহর পরীক্ষায় পাশ করে যুদ্ধে অংশগ্রহণ করতে গেছিল এই দেড়শো দুইশো তিনশো জন মানুষ যখন নদী পার হয়ে যুদ্ধে অংশগ্রহণ করতে গেল তখন তারা কি বলল জানেন বাদশাহ জুলিয়েটের বিশাল বাহিনী দেখে তারা বলল লাল আয়াত পড়ছে তারা বলল এত বিশাল সেনাবাহিনীর সাথে এত শক্তিশালী জাতির সাথে দেড়শো দুইশো তিনশো মানুষ কি করবে আল্লাহ কোরআনে পাল্টা উত্তর দিয়ে বলছেন কালাল্লাযিনা ইয়াজুনন আননহুমুলাকুল্লাহ যারা জানতো যে তারা আল্লাহর সাক্ষাৎ করবে যারা জানতো যে তারা মারা গেলে আল্লাহর সাথে দেখা হবে তারা কি বলল জানো তারা বলল কাম্মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতাম বিজনিল্লাহ। কত শত দুর্বল দল আছে যাদেরকে আল্লাহ বিজয়ী করে দিয়েছে শক্তিশালী দলের উপর পাওয়ারফুল দলের উপর আল্লাহরিন আর আল্লাহ আছেন ধৈর্যশীলদের সাথে যারা ধৈর্যের সাথে ইমানের সাথে আল্লাহ ভরসার সাথে সামনে এগিয়ে যাবে তারা অল্প সংখ্যক হলেও আল্লাহ তাদেরকে বিজয় করে দিবেন তাহলে এই ঘটনা দ্বিতীয় ঘটনা জেরুজালেম বিজয় করার আল মসজিদ আল আকসা বিজয় করার এই ঘটনায় বাদশাহ জুলিয়েটকে নিয়ে নিজে হাতে হত্যা করেছিল দাউদ আলহি সালাম তারপরে আল্লাহ সুবাহান দাউদ আলহি সাল নবী বানিয়ে দিলেন আর দাউদ আলহিসালাম তার বিশাল সাম্রাজ্যের কেন্দ্র স্থাপন করলেন জেরুজালেমে মসজিদে আকসাই এবং দ্বিতীয়বার মসজিদে আকসা নির্মাণ করলেন সোলাইমান আলিহ সাল সালাম এই গেল মোটামুটি আল্লাহর নবীর পূর্বে মসজিদে আকসার গুরুত্ব বোঝানোর জন্য সংক্ষিপ্ত ইতিহাস আরও গুরুত্ব বোঝানোর জন্য দু একটা সংক্ষিপ্ত কথা বলে যাই মারিয়াম আলাইহা সালাত ওয়াসসালাম ওয়া ইয ক্বালাত ইমরাতু ইমরান রাব্বি ইন্নি নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররান ফাতাকাব্বাল মিন্নি মারিয়াম আলাইহা তার মা ওয়াকফ করেছিলেন উনি যেই মসজিদের খিদমত করতেন সেটাও মসজিদ আকসা ঈসা আলাইহিস সালাত ওয়াসসালাম যেই শহরে জন্ম গ্রহণ করেছিলেন সেটাও জেরুজালেম এই জন্যই এই লম্বা ঘটনা বলার ইয়াহিয়া আলাইহিস সালাত ওয়াসসালাম জাকারিয়া আলাইহিস সালাত ওয়াসসালাম সব জেরুজালেমে এই লম্বা ঘটনা বলার পিছনে উদ্দেশ্য সারমর্ম বাক্য যদি একটা সারমর্ম বাক্য বলি তাহলে আজকের বিশ্ব যারা শাসন করছে আজকের বিশ্বের ইহুদি হোক খ্রিস্টান হোক পাশ্চাত্যে যারা আছে যেই হোক তারা যদি সারা পৃথিবী দখল করে নেয় আর যদি জেরুজালেম তাদের হাতে না থাকে তাহলে তাদের কাছে কোটা পৃথিবী নাই এটা তারা মনে করবে ঠিক মোহাম্মদ সল্লাহ আলাইহাস্লামের উম্মাদ উম্মাতে মোহাম্মাদি যদি সারা পৃথিবী দখল করে নেয় কিন্তু মসজিদে আকসা তাদের কাছে না থাকে তাহলে সকল দিনের উপর ইসলামের প্রাধান্য ইসলামের বিজয় প্রতিষ্ঠিত হবে না তার কারণ হচ্ছে এই যে পাস্ট যে ধারাবাহিক ইতিহাস বলে আসলাম কেননা পৃথিবীতে যত দিন আছে যত দিনের অনুসারী আছে সকল দিনের অনুসারী মানুষের কাছে এটাই হচ্ছে সবচেয়ে পবিত্র স্থান যত দিন আছে ইহুদি খ্রিস্টান মুসলমান আর এটাকে কেন্দ্র করেই পৃথিবীর শেষ সময়গুলোতে যত বড় বড় যুদ্ধ হবে সব যুদ্ধ হবে সব যুদ্ধ হবে এই মাটিতে এই ভূমিতে যে রাসুল সাল্লাহ আলিহাসাল্লামের কিয়ামতের পূর্ব মুহূর্তের যে হাদিসগুলো আছে সেই হাদিসগুলো থেকে স্পষ্টভাবে বোঝা যায় সুতরাং সকল ধারা এই কথা স্পষ্ট যে মসজিদে আকসা এবং জেরুজ গুরুত্ব সীমাহীন এবং অপরিসীম এবার আমরা আসি মোহাম্মদ সাল্ল আলিহিহাসাল্লামের জীবনীতে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের জীবনীতে তিনটা থেকে চারটে ঘটনা আছে যেই ঘটনাগুলো জেরুজাল সাথে যুক্ত মসজিদে আকসার সাথে যুক্ত এক গলিবাতের রোম পবিত্র কোরআনে আল্লাহ সবহানা বললেন রোমরা বিজয় হবে এ আয়াত অবতীর্ণ হওয়াতে আবু বকর ওমর ওসমান তারা খুশি হলেন কেন খুশি হলেন এর প্রেক্ষাপট আপনাদেরকে সংক্ষেপে বুঝতে হবে এর সংক্ষিপ্ত প্রেক্ষাপট হচ্ছে পারস্যের অগ্নিপুজকরা মসজিদ আকসা দখল করে নিয়েছিল যেরুজালেম দখল করে নিয়েছিল তাদের হাত থেকে যখন পারস্যরা অগ্নিপূজকরা যখন মসজিদ আকসা দখল করে নিয়েছিল তখন মক্কার মুশ্রিকরা খুশি হয়েছিল আর মক্কায় থাকা মোহাম্মদের সাহাবিরা কষ্ট পেয়েছিল আবার যখন রোমানরা বাইজেন্টাইন রোমান সাম্রাজ্য ইস্তাম্বুল কনস্টান্টিনিপুল কুস্তুন্তুনিয়া থেকে তারা এসে আবার যখন মসজিদ আকসা তাদের দখলে নিয়ে নিল তারা হলো খ্রিস্টান তখন মক্কায় থাকা মুসলমানরা হয়ে গেল খুশি ঘটনা দেখেন ঘটনাটা বুঝেন যে যখন পারস্যের অগ্নিপুজকরা মসজিদে আকসা দখলে নিচ্ছে মক্কায় থাকা মুশ্রিকেরা খুশি আর মক্কায় থাকা মুসলমানেরা কষ্ট পাচ্ছে ঘটনা ঘটতেছে হাজার বছর হাজার মাইল দূরে এবার পারস্যের অগ্নিপুজকদের কাছ থেকে যখন রোমান খ্রিস্টানরা মসজিদে আকসার দখল নিচ্ছে সেটার কথা আল্লাহ কোরআনে বলছে গুলিবাতের রোম আর মক্কায় বসে মোহাম্মদাম খুশি হচ্ছে মক্কায় বসে মুসলমানেরা খুশি হচ্ছে ঘটনা কি এখান থেকে বোঝা যায় যে আকিদা যেটাই হোক যদি মুসলমানদের হাতে থাকে তাহলে এটাতে খুশি হওয়া যাবে এটাতে সহযোগিতা করা যাবে এই চেষ্টায় সহযোগিতা করা যাবে তার দলিল এখানে যে মোহাম্মদ সাসলাম অগ্নিপুজোকদের হাত থেকে খ্রিস্টানদের কাছে মসজিদে আকসা থাকবে এটাতে তিনি খুশি দলিল কোরআনের আয়াত এটা গেল এক দুই সুবহান্লে মাসজিদেল হারামিলাল মাসজিদেল আকসা। ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি মক্কা থেকে তার বান্দা মোহাম্মদ সাল্লাহসাল্লামকে নিয়ে গেছেন মসজিদে আকসাই যেই মসজিদে আকসার চারিদিকে বরকুদ দিয়ে ঘেরা আছে আল্লাহ আকবার আল্লাহ কোরআনে বলছেন আল মসজিদ আল আকসা আল্লাদি বা হাওলা ওই মসজিদে আকসাই আল্লাহ নিয়ে গেছেন মোহাম্মদ সাল্লাহসাল্লামকে যার চারিদিকে বরকুদ দিয়ে ঘেরা আছে মেয়েরাজে রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম মক্কা থেকে গেছেন মসজিদ আকসাই মসজিদ আকসা থেকে গেছেন সপ্তম মানে আর মসজিদ আকসাই তিনি সকল নবীর সালাতে ইমামতি করিয়েছেন এটা হলো রাসুল সাল জীবনে মসজিদে আকসার সাথে ইসলামের সম্পর্ক মসজিদে আকসার সাথে উম্মতে মোহাম্মদের সম্পর্ক তৃতীয় এবং আশ্চর্য সম্পর্ক তৃতীয় এবং আশ্চর্য অতি আশ্চর্য অতি আশ্চর্য সেটা হচ্ছে মোহাম্মদাম জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র তার বাপ তার দাদা তার চোদ্দ গোষ্ঠী তার আদি পিতা ইসমাইল এবং তার আদি পিতা ইব্রাহিম মিলে কাবা তৈরি করেছে তার দাদা কাবার রক্ষক তিনি জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র সেই কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ তাকে আদায় করতে বলছেন মসজিদে আকসামুখী হয়ে কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ মোহাম্মদ সাল আলি বলছেন আপনি আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে অথচ তখন আসলাম মক্কায় তখন আসলাম কাবার পাশে আর জন্মের পর থেকে তিনি জানেন যে এই কাবা সবচেয়ে পবিত্র আমার বাপদাদা এই কাবার রক্ষণাবেক্ষণ করেছে আমার আদি পিতা ইব্রাহিম আর ইসমাইল বিলে এই কাবা তৈরি করেছে তারপরও আল্লাহ তাকে আদেশ দিচ্ছেন আপনি সালাত আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে কাবাকে পাশে রেখে সতেরো মাস কাবাকে পাশে রেখেই সতেরো মাসের কিছু মাস হবে কেননা এর মধ্যে আল্লাহর নবী হিজরত করেছেন আর বাকি কিছু মাস মদিনায় মদিনায় গিয়ে প্রথম যে মসজিদ নির্মিত হয়েছে সেটাও মসজিদ আকসামুখী হয়ে নির্মিত হয়েছে আমার ছোট্ট চিন্তা আমি এটাই বুঝি যে এটার পিছনে আল্লাহ সুবহান হতালার এটাই হেকমা ছিল আল্লাহ সুবহান হতালার এটাই হেকমা ছিল যে মোহাম্মদ সাল্লামকে মেরাজ করালেন মসজিদ আকসা হয়ে কাবার আবার পাশে রেখে মোহাম্মদামকে সালাত করাচ্ছেন মসজিদে আকসামুখী হয়ে এটার পিছনে হেকমা এটাই যে এই মসজিদে আকসা মুসলমানদের এই মসজিদে আকসা উম্মতে মহাম্মাদের এবং তাদেরকে এটা একদিন বিজয় করতে হবে এবং নিজেদের অধীনে নিতে হবে তবেই ইসলামের পরিপূর্ণ বিজয় হবে এ কথাই সত্য এবং এটা রাসুল সাল্লি ওয়া জীবনী থেকে বোঝা যায় সম্মানিত উপস্থিতি আমি ঘটনা আরেকটু আগের দিকে নিয়ে যাই নিয়ে গিয়ে আমার ঘটনা দ্রুত অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করে দিয়ে আমাদের আজকের বক্তব্যের শেষ অংশে আপনাদের সাথে জরুরি কিছু কথা আছে সেই কথার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লামের জীবদ্দশাই মসজিদে আকসা বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল জেরুজ বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল এই সম্পর্কে অনেকেই হয়তো জানেন না বা অনেকেই হয়তো চিন্তা ভাবনা করেন না বা বুঝেন না বা হয়তো বোঝার চেষ্টা করেন না জি হ্যাঁ হয়েছিল রাসুল আল্লাহ আলি ওয়াসাল্লামের যুগের দুই দুইটা যুদ্ধকে আমরা বলতে পারি যে এই দুইটা যুদ্ধ জেরুজালেম বিজয় করার জন্যই ছিল এই দুইটা যুদ্ধ ফিলিস্তিন বিজয় করার জন্যই ছিল এক মুতার যুদ্ধ আর এক তাবুকের যুদ্ধ কেন বললাম মুতার যুদ্ধের আজকের ম্যাপ যদি আপনি ওপেন করেন তাহলে মুতার যুদ্ধ থেকে আজকের জেরুজালেম মাত্র একশো কিলোমিটার দূরে আপনি এখন গুগল ম্যাপে গিয়ে দেখবেন যে মুতার যুদ্ধ কোথায় হয়েছিল খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে যেই যুদ্ধে মোহাম্মদ ইসলাম খালিদ বিন ওলিদকে সাইফম বিন সৈফুল্লাহ আল্লাহর তরবারি উপাধি দিয়েছিলেন সেই যুদ্ধ থেকে জেরুজালেমের দূরত্ব মাত্র একশো কিলোমিটার আর এই দুটো যুদ্ধই রাসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম লড়ার আদেশ দিয়েছিলেন রোমানদের বিরুদ্ধে আর তৎকালীন আরবের সীমানায় রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল জেরুজালেম তো রোমানদের বিরুদ্ধে যুদ্ধ মানেই জেরুজালেম বিজয়ের জন্য যুদ্ধ কেন ওটা তো তার সেন্টার ওটা তার হেডকোয়ার্টার যেটা তারা পারস্যদের কাছ থেকে বিজয় করেছে এবং এখানে আরও একটা ঘটনা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে আল্লাহর নবীর জীবনীতে চতুর্থ যে ঘটনা আমসজিদ আকসার সাথে সম্পৃক্ত সে ঘটনা খুবই প্রসিদ্ধ কিন্তু এইভাবে আপনাকে কেউ কানেক্ট করে দিবে না আমি জাস্ট কানেক্ট ধরিয়ে দিচ্ছি সহি প্রথম দিকে অহির অধ্যায়ের আলোচনায় লম্বা হাদিস বলতেও মজা লাগবে শুনতেও ভালো লাগবে কিন্তু আমাদের সংক্ষিপ্ত সময় থাকার কারণে আমরা বলছি না যে সুফিয়ান আবু সুফিয়ান রদি আল্লাহ যিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন হুদাই বিয়ার যখন সন্ধি হয় তখন মোহাম্মদ ইসলাম ব্যস্ত হয়ে গেলেন দাওয়াতি কাজে আর আবু সুফিয়ানেরা ব্যস্ত হলো ব্যবসায়িক কাজে তো আবু সুফিয়ানেরা ব্যবসা করতে চলে গেছে জেরুজালেমে জেরুজালেমে ব্যবসা করতে গেছে জেরুজালেমের তৎকালীন বাদশাহ তথা গোটা রোমান এম্পায়ারের বাদশাহ স্বপ্নে দেখছে যে তার রাজত্ব দখল করে নিবে যারা খাতনা করে আরবের মধ্যে যারা খাতনা করে সংক্ষিপ্ত ভাবে হাদিস বলে দিচ্ছি যে আরবের মধ্যে কারা খাতনা করে তার মাথা নষ্ট সে পরের দিন সব পাদ্রীদের জমা করলো কারা খাতনা করে বলে ইহুদিরা ছাড়া আর কেউ খাতনা করে তো তোমরা জানি বল না আরবের মধ্যে কারা খাতনা করে আশপাশে কোনো আরব থাকলে ধরে নিয়ে আসো আশপাশে আরব পাওয়া গেলো আবু সুফিয়ানকে ধরে নিয়ে আসা হবে তোমরা খাতনা করো তো বলে হ্যাঁ ইব্রাহিম আলাইহি সালাতসাল্লামের সুন্না বললাম ইব্রাহিম আলি সাল্লামের এক ছেলে মক্কাই ছিল ইসমাইল তার বংশধর মোহাম্মদাম তারা খাতনা করে তো বলে ঘটনা কী বলো তো তো বলে ঘটনা এই মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের লম্বা ঘটনা মোহাম্মদামের বিষয়ে তার জিজ্ঞাসা তার উত্তর মোহাম্মদামের আগে কী কেউ রাজা ছিল আসলামের আগে কী কেউ নবী ছিল এগুলো সব জিজ্ঞেস করছে বাদশাহী ক্লিয়াস কেন জিজ্ঞেস করছে উনি উত্তরে বলছেন মোহাম্মদামের আগে যদি কেউ নবী থাকতো তোমরা বলতে তাহলে আমি মনে করতাম যে তার বাবদা দেখা দেখাদেখি ওও নবী দাবি করেছে কিন্তু মোহাম্মদ সাল্লাস্লামের আগে ইসমাইলের বংশে আর কেউ নবী দাবি করেনি সুতরাং এটা তো আমি বলতে পারছি না যে মোহাম্মদ কারো দেখাদেখি নবী দাবি করছে সল্লাহ আলিহিম মোহাম্মদামের আগে তার বংশে কেউ রাজা ছিল আবু বলছে না মোহাম্মদামের আগে তার বংশে কেউ রাজা ছিল না হিরাক্কিলাস বলছে যদি তুমি বলতে যে মোহাম্মদ আসামের আগে তার বংশ কেউ রাজা ছিল তাহলে বলতাম বাবদাদার রাজত্ব ফিরে পাওয়ার জন্য অনুবিধাবি করেছে এইভাবে একের পর এক তার জিজ্ঞাসা চলতেছে আর উত্তর চলতেছে জিজ্ঞাসা উত্তর চলতে চলতে হিরাক্কিলাস বসে আছে কোথায় জেরুজালেমে বসে আছে কোথায় মসজিদে আকসার পাশে বসে আছে কোথায় ফিলিস্তিনে ওখানে বসে সে বলছে তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে আজ আমি যেই মাটিতে বসে আছি এই মাটিও একদিন ওই নবীর অধীনে চলে যাবে বলেন আল্লাহ আকবর এটাও রসুল সাল্লি আসালামের জীবদ্দশায় মসজিদে আকসার সাথে মোহাম্মদ সাল্লাহ আলী হাসলের সম্পর্ক যে মসজিদে আকসা তখন যে শাসন করছে যেই রোমান বাদশা শাসন করছে সে বলছে যে এই মাটি তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে যিনি নবী দাবি করেছে মক্কাই তার অধীনে একদিন চলে যাবে সম্মানিত উপস্থিতি রাসুল সাল্লামের যুব দুইটা যুদ্ধ ছিল জেরুজ বিজয় করার জন্য এক মুতা আর এক তাবুক এটা এভাবে আপনাকে কেউ বলে দিবে না কিন্তু আমি কোন প্রেক্ষাপট থেকে বললাম সেটাও আপনাদের কাছে স্পষ্ট করে দিলাম যে এটার পিছনের প্রেক্ষাপট কি মুতা এবং তাবুকের যুদ্ধের পর রাসুল সাল্লাহ আলহিসালামের মৃত্যুর পর যখন আবু বকর রদ্দিয়াল্লাহ তালা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন খেলাফতের দায়িত্ব গ্রহণ করে উম্মাতে মোহাম্মাদির মধ্যে যারা জাকাত অস্বীকার করলো ওম্মাতে মহাম্মাদির মধ্যে নতুন নবুয়তের দাবিদার করলো তাদের বিরুদ্ধে বিশাল যুদ্ধ তিনি পরিচালনা করলেন শক্তিশালী ভয়ঙ্কর যুদ্ধ সেই যুদ্ধ থেকে ফিরি হয়েই তিনি এবার নির্দেশ দিলেন তোমরা জেরুজালেম বিজয় বিজয় কর মসজিদে আকসা বিজয় করো আবু বকর রাজি আল্লাহ তালা আবু বকর রাজি আল্লাহ তারা জীবদ্দশায় সম্ভব হয়নি তারপরে অমর রাজিয়া তালা আন এসে ওই নির্দেশ অব্যাহত রাখলেন কিন্তু ওমর রেজাল তালানহে একটা বিধান পরিবর্তন করলেন খালিদ বিন ওয়ালিদকে প্রধান সেনাপতির পদ থেকে সরিয়ে আবু ওবায়দা ইবনুল জার্রাহকে প্রধান সেনাপতির পদে দায়িত্ব দিয়ে দিলেন আবু ওবায়দা ইবনুল জার্রাহ একদিকে যুদ্ধ করছে খালিদ বিন ওয়ালিদ আর একদিকে যুদ্ধ করছে যুদ্ধ চলতে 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 একটা পর্যায়ে রোমানদের সাথে সবচেয়ে বড় যুদ্ধ রোমানদের বিরুদ্ধে ইসলামের ইতিহাসে যেই যুদ্ধের অল্প কিছুদিন পরেই মুসলমানেরা জেরুজালে বিজয় করতে পেরেছে সেটা যে ইয়ার মুখের যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধে অসংখ্য শত শত সাহাবে মৃত্যুবরণ করেছিলেন তিন লক্ষ রোমান সেনার বিরুদ্ধে সেই দিন যুদ্ধ হয়েছিল ইয়ার মুখের যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধের দিন যদিও স্ট্যান্ডিং পোস্টে প্রধান সেনাপতি আছে আবু আবুবাইদ ইবুল জারাহ কিন্তু আবু আবুবাইদ ইজার রাহ রোমানদের তিন লক্ষ বিশাল সেনাবাহিনীর সামনে মাত্র বারো হাজার সৈন্য নিয়ে যুদ্ধ করতে সাহস করছিলেন না তিনি পাল্টা চিঠি লিখে পাঠালেন ওমর রাজি আল্লাহ তালু বরাবর আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিমিন যদি আপনি সাহায্য না পাঠান আর যদি আমরা যুদ্ধে পরাজিত হই মুসলমানেরা যদি পৃষ্ঠ প্রদর্শন করে তাহলে এটা কুফুরি হবে নিজের দিন থেকে ফিরে যাওয়া হবে অতএব আপনি অনুগ্রহ করে দয়া করে

ওমর রেজাল তালানো পাল্টায় একজন সৈন্য না পাঠিয়ে শুধু চিঠির উল্টা পিঠে লিখে পাঠালেন তোমাদেরকে যেন রোমানদের সংখ্যাধিক্য ভীতি না দেয় আর মুসলমানদের অল্প সংখ্যা যেন তোমাদেরকে চিন্তাগ্রস্ত না করে জেনে রাখো আল্লাহ যার সাথে আছে তারাই সংখ্যাধিক্য আর আল্লাহ যার সাথে নাই তারা সংখ্যাধিক্য নয় বলেন আল্লাহ